বলছি আর চৌকির তলে এসে ঢুকে গেছিস। বেড়া, চল খাবি, অল্প খেয়ে নে বাবা, আয়, আসো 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 আসো, অল্প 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 খাবি, আয়, অল্প, একদম অল্প দেবো। অন্ধকার এই ঘরে দেখ তো, হুম, আমরা কেউ আসি না, তুই এসে এই ঘরে ঢুকেছি, আমি খুঁজে পাচ্ছি না যে কোথায় গেল। তাই বলছি ওই ঘরে যাই তো, এসে দেখি এই ঘরে। তুই ভালো করে জানিস যে এই ঘরে তো কেউ সহজে আসে না, তো এই ঘরে তো আমাকে খুঁজতেও আসবে না কেউ, তাই না? চল অল্প খাবি, আয়, চল বেড়া, আয়, চল আয় বেড়া আয়। খাওয়ার তোর খাওয়ার কি হলো? তুই এত সুন্দর খেতিস আগে, এখন খাওয়ার দেখলেই তুই এরকম করিস কেন? উঠে আয়, চল। খাবে না তাই চৌকির তলে এসে লুকায় আছে। চল ওঠ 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 ওঠ, গলায় লাগবে কিন্তু। আবার যাস কোথায়? আই চল খাবি, চল। দেখো দেখো ভাব দেখো, কি হলো?
কি ব্যাপার, খাইবা?
খাবে না কেন, কিসের জন্য? চল, এখানে এসে লুকাচ্ছে আবার, আবার
যা যা বেরো,
চল চল খাবি, চল।
যাও খাবা যাও।
খাওয়া নিয়ে কি হলো? আমি এখানেই নিয়ে এসেছি, তারা এখানেই আনছি, তারা তোর খাবার, থাম, এখানেই আনবো, ভাবছিস কি? দাঁড়া এখানে।